ধুলোঝড়ে billboard উপড়ে হতাহত বহু। মুম্বাইয়ের সেই ভয়াবহ ঘটনা আশঙ্কা উস্কে দিচ্ছে কলকাতায়। শহর জুড়ে অজস্র billboard, ঝড়ে পায়ের তলার মাটি হারিয়ে মাথায় আকাশ ভেঙে পড়বে না তো, এই ভয় তাড়া করছে মহানগরকে। মুম্বাইয়ের ঘটনা থেকে শিক্ষা নিয়ে তৈরি করা হয়েছে বিশেষ নজরদারি টিম, নজরে অবৈধ হোর্ডিংও।
ঠিক যেন হলিউড হরর মুভি। গত সোমবার দুপুরে আচমকা ধেয়ে এসেছিল ধুলোর ঝড়। সেই ঝড়ে মুম্বাইয়ের ঘাটকোপরের একটি পেট্রোল পাম্পের উপর ভেঙে পড়ে বিশালাকার billboard. চাপা পড়েন ১০০-র বেশি মানুষ। বহু গাড়ির ছাদ ফুঁড়ে ঢুকে যায় বিলবোর্ডের ধাতব কাঠামো। মৃত্যু হয় অনেকের, জখমও বহু।
মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। শহরে স্কাইলাইন বা আকাশ রেখা বলতে আর কিছুই অবশিষ্ট নেই। গোটা শহরটাই ছেয়ে গেছে এরকম হোর্ডিংয়ে। যে কোনো রাস্তার যে কোনো মোড়ে যেখানে মানুষের চোখ পড়ে, যেখানে পথ চলতি গাড়ি চালক অথবা মানুষের পদধূলি পড়ে, সেখানে এই ধরনের হোর্ডিংয়ের কার্যত রাজত্ব চলছে।
মানুষের নজর কাড়তে মাটি থেকে ১০০ থেকে ১৫০ ফুট উঁচুতে মোটা মোটা ধাতব কাঠামোর উপর লাগানো হয়েছে billboard. পুরো আইনকে বুড়ো আঙুল দেখিয়ে শহর জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে billboard হোর্ডিং। আর মাথার উপর বিপদ নিয়ে তার নিচ দিয়েই চলছে গাড়ি, যাতায়াত করছেন পথচারীরা। শহর জুড়ে এমন কতগুলি billboard রয়েছে? পুরসভার খাতায় কলমে কলকাতায় বিলবোর্ডের সংখ্যা ৩,৫০০।
কিন্তু বাস্তব ছবি বলছে সংখ্যাটা ইতিমধ্যেই প্রায় হাজার দশেক ছাড়িয়ে গেছে। বাকি বেআইনি অবৈধ billboard শহরের আনাচে কানাচে। তার কোনটার কতটা নিরাপত্তা, কোনটা কতটা মজবুতভাবে বসানো হয়েছে, জোরে হাওয়া দিলে বা ঝড় বইলে তার কি পরিণতি হবে, তা কি মানুষের আরও কোনো বড় বিপদ ডেকে আনতে পারে? মুম্বাইয়ের ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার কোমর বেঁধে আসরে নেমেছে কলকাতা পুরসভা।
মুম্বাইয়ের মতো বিপর্যয় কি কলকাতাতেও ঘটতে পারে যে কোনো দিন? আশঙ্কা উস্কে দিয়েছেন বিশেষজ্ঞরা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নগরায়ন ও নগর উন্নয়ন পরিকল্পনা বিষয়ের অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাসের কথায়, বেশিরভাগ বিলবোর্ডেই হাওয়া পাস করার ব্যবস্থা নেই, ফলে ঝোড়ো হাওয়া দিলে তা মাথার উপর ভেঙে পড়ার ঝুঁকি রয়েছে বলেই তার মত।
দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং এই ট্রাসের স্টেবিলিটি, এই পুরোটা মিলিয়েই একটা বিলবোর্ডের স্টেবিলিটি বা হোর্ডিংয়ের স্টেবিলিটি এনশিওর্ড হয়। ফলে সেটা এনশিওর তখনই করা সম্ভব যদি হোর্ডিংগুলো আইনসিদ্ধ হয়, সেগুলো যদি স্যাংশন হয়, পুরো প্রশাসনের নজরে হয়। যদি নজর এড়িয়ে বেআইনি বাড়ির মতো হয়, তাহলে বেআইনি বাড়িও যেভাবে ভেঙে পড়লে পুরো প্রশাসন তার প্রায় কিছু করার থাকে না দাঁড়িয়ে দেখা ছাড়া। কার্যত হোর্ডিংগুলোর ক্ষেত্রে সেই একই সমস্যায় পড়তে পারে আমাদের শহরের মানুষ।
বিপদ আঁচ করে ময়দানে নেমেছে পুরসভাও। মুম্বাইয়ের ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার বৈধ ও অবৈধ হোর্ডিং চিহ্নিত করা ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছে তারা।
সরকারি হোর্ডিং কোনো বেআইনি নেই, আর যেগুলো প্রাইভেট হোর্ডিং সেগুলো প্রত্যেকটা মালিক তার জন্য লায়াবল থাকে। স্বাভাবিকভাবেই আমার ধারণা যে প্রত্যেকটাই স্টেবিলিটি দেখেই করা হয়। তবু এই ঘটনা আমাদের শিক্ষা দিয়েছে। আমরা ইতিমধ্যেই নির্দেশ দিয়েছি যে স্টেবিলিটি দেখার জন্য, অডিট করার জন্য, এবং এই সঙ্গে সঙ্গে যদি কোথাও বেআইনি থাকে সেটাও তাহলে আমরা ভেঙে দিতে পারবো।
মাথার ওপর ভয়ঙ্কর বিপদ, তা নেমে আসতে পারে যে কোনো মুহূর্তে। মুম্বাইয়ের ঘাটকোপরের বিজ্ঞাপন বিপর্যয় সামনে এনে দিয়েছে মৃত্যুদূতের চেহারা। ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন ঘোষালের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.